সুপ্রিয় সুধীজন, লক্ষ্য করুন, বিশুদ্ধ করে ১০টি ব্যঞ্জন বর্ণের উচ্চারণ শিখুন এবং দেখুন, লোকলজ্জার হাত থেকে বাঁচুন এবং আপনি অন্যকেও শেখান। তাহলে এই অনন্য ১০টি ব্যঞ্জন বর্ণের সুন্দর করে বলছি, একটু দয়া করে দেখলেই আপনি এই বর্ণগুলো আর ভুল উচ্চারণ করবেন না। এগুলো ভুল উচ্চারণ অনেক সময় আমাদের লজ্জা দেয়, সেই লজ্জা থেকে আপনি বাঁচার জন্য এই পাঠটা মনোযোগ দিয়ে দেখুন। এটি উ হবে, উম্ম নয়। এটি ইয় হবে, ইঙ্গ নয়। এটি বর্গীয় জ হবে, বর্গের জ নয়। এটি মূর্ধন্য ন হবে, মূর্ধান্য নয়। এটি মূর্ধন্য স হবে, পেটকাটা মূর্ধান্য নয়। এটি দন্ত ন হবে, দন্তান্ন নয়। এটি দন্ত স হবে, দন্তেস্ব নয়। এটি তালব্য স হবে, তালবস্য নয়। এটি চন্দ্রবিন্দু হবে, চন্দ্রবিন্দু নয়। এটি অনুস্বার হবে, অনুস্বার নয়। তাহলে বন্ধুরা, এই ১০টি ব্যঞ্জন বর্ণে আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আরেকবার লক্ষ্য করুন। ও, ইয়, বর্গীয় জ, মূর্ধন্য ন, মূর্ধন্য স, দন্ত ন, দন্ত স, তালব্য স, চন্দ্রবিন্দু, অনুস্বার। তাহলে বন্ধুরা, এইভাবে উচ্চারণ করুন এবং লোকলজ্জার হাত থেকে বাঁচুন। তাহলে সুধীজন, আপনি এই ভিডিওটা দয়া করে শেয়ার করে দেন। আপনার শেয়ারের মাধ্যমে যেন আরেকজন এই বিশুদ্ধ উচ্চারণ যেন সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।